সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেই বিষয়টি হচ্ছে আল্লাহর নিয়ামত। আল্লাহ সুবহানাহু তাআলা মানুষের ওপর অসংখ্য নিয়ামত দান করেছেন এবং আল্লাহ সুবহানাহু তাআলা আমরা অনেক নিয়ামত উপভোগ করি। একজন প্রকৃত মুমিন, একজন প্রকৃত মুসলিম সেই নিয়ামতগুলির শুকরিয়া আদায় করবে। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনে বলেছেন, ওয়াইদ তাআযানা রাব্বুকা, যে তোমার প্রতিপালক ঘোষণা দিয়েছেন, লাইন শাকারতা, তোমরা যদি শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, আমি তোমাদেরকে আরো দিব, ওয়ালা ইন কাফারতুম, আর তোমরা যদি কুফরি করো, নিয়ামতকে অস্বীকার করো, আমার কৃতজ্ঞতা প্রকাশ না করো, শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, তো জেনে রাখো যে আমার আযাব, আমার শাস্তি খুবই কঠোর। তো একজন মুমিন সর্বদা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে, এটা হচ্ছে একজন মুমিনের বৈশিষ্ট্য। এবং যে আল্লাহকে বিশ্বাস করে না, পরকালকে বিশ্বাস করে না, সে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, সে আল্লাহর নিয়ামতকে অস্বীকার করে, সে আল্লাহর নিয়ামতের কুফরি করে এবং তার জন্য রয়েছে কি কঠোর শাস্তি। তো আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছেন। অসংখ্য মানে কি? যে এত নিয়ামত দান করেছেন যে যেই নিয়ামতের সংখ্যা নির্ধারণ করা সম্ভব নয়। যে কত নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন এবং আমরা উপভোগ করছি, এর সংখ্যা নির্ধারণ করা কি সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের একটি জায়গায় বলছেন, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমু, তোমরা যা যা চেয়েছো আমি তোমাদেরকে দিয়েছি। তো যা যা চেয়েছো আমি দিয়েছি, এর অর্থ এটা নয় যে আমরা চেয়েছি বলেই আল্লাহ দিয়েছেন, না। এর অর্থ কি? যে আমাদের চাওয়ার যতগুলি যোগ্য আছে, আমাদের চাওয়ার বস্তুগুলি যতগুলি যোগ্য বস্তু আছে, আল্লাহ না চেয়েও আমাদেরকে দিয়েছেন। আল্লাহ কত দয়ালু, যেমন সূর্য আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন। তো সূর্য যখন সৃষ্টি করেছেন আল্লাহ, তখন কি কেউ চেয়েছিলেন? আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন? করেনি কেউ। তারপরেও আল্লাহ কি সূর্য তৈরি করেছেন, আকাশ তৈরি করেছেন, জমিন তৈরি করেছেন। তো আল্লাহ সুবহানাহু তাআলা এখানে যে বললেন যে ওয়াতাকুম মিন কুল্লি মা সাআলতুমু, তোমরা যা যা চেয়েছো আমি তোমাদেরকে দিয়েছি, তার অর্থ এটা নয় যে আমরা চেয়েছি বলেই আল্লাহ দিয়েছেন। কেননা আল্লাহর পুরস্কার, আল্লাহর অনুগ্রহ কারো চাওয়ার উপর নির্ভর করে না। আল্লাহ না চাইলেও আমাদেরকে দেন। তো আল্লাহ আমাদের চাওয়া পূরণ করেছেন, যা যা আমাদের প্রয়োজন আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের পূরণ করেছেন। তারপরে আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যে তোমরা যদি আল্লাহর নিয়ামতের সংখ্যা নির্ধারণ করতে চাও, আল্লাহর নিয়ামতকে গণনা করতে চাও, লা তুহসুহা, তাহলে তোমরা সংখ্যা নির্ধারণ করতে পারবে না। কিন্তু ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার, মানুষ বড়ই জালিম, মানুষ বড়ই অকৃতজ্ঞ, মানুষ বড়ই জালিম। এর থেকে এই প্রমাণ কি হতে পারে? এর প্রমাণ কি হতে পারে যে মানুষ বড় জালিম, বড়ই অকৃতজ্ঞ? যে আল্লাহর জমিনে থেকে মানুষ আল্লাহর অক্সিজেন ব্যবহার করে, আল্লাহর হাওয়া বাতাস গ্রহণ করে, আল্লাহর জমিনে থেকে আল্লাহর রিজিক খেয়ে, আল্লাহর জমিনে থেকে আল্লাহর নিয়ামতকে উপভোগ করে, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করছে, আল্লাহর সাথে শরীক করছে, আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে সাহায্যের জন্য প্রার্থনা করছে, আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে ডাকছে, আল্লাহর সাথে শরীক করছে। এর চাইতে আর বড় প্রমাণ কি হতে পারে যে মানুষ বড়ই জালিম, মানুষ বড়ই অকৃতজ্ঞ, যেটাকে আমরা বলি আঞ্চলিক ভাষায় নিমক হারাম। কি বলে? কোন একজন চাকর যদি তার মালিকের প্রশংসা না করে, মালিক তাকে চাকরিতে রেখেছে, মালিক তাকে খাবার দিচ্ছে, মালিক তাকে টাকা পয়সা দিচ্ছে, মালিক তাকে বেতন দিচ্ছে, আর সেই মালিকের প্রশংসা যদি ওই চাকর না করে, তো মানুষ ওই লোকটাকে কি বলবে? নিমক হারাম বলে না? ঠিক মানুষ নিমক হারাম। ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার, নিশ্চয় মানুষ বড় জালিম, বড় অকৃতজ্ঞ। তার প্রমাণ কি? যে মানুষ আল্লাহর দেওয়া সবকিছু নিয়ামত উপভোগ করছে, এমনকি মানুষের অস্তিত্বটাও আল্লাহর দেওয়া। কেউ এই পৃথিবীতে নিজের ইচ্ছায় এসছে বলেন তো? আল্লাহর ইচ্ছায় এসেছে। মানুষের যে অস্তিত্ব ওটাও আল্লাহর দেওয়া। তারপরেও মানুষ আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে না, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে না।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার, নিশ্চয় মানুষ বড় জালিম, বড় অকৃতজ্ঞ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছেন, তার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে মূল্যবান নিয়ামত কি বলেন তো? হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে কি? ঈমান। আল্লাহ আমাদেরকে হেদায়েত দিয়েছেন, আল্লাহ আমাদেরকে ইসলাম দিয়েছেন।